নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত সংকটেশ্বরী মন্দিরের অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সংকটেশ্বরী কালী পূজিত হচ্ছেন কবে থেকে তার উত্তর জানা নেই স্থানীয় বাসিন্দা বা সেবায়িতদের। লোকমুখে শোনা যায় প্রায় 250 বছর আগে শাহরা জমিদার পরিবারের হাত ধরে ঘন জঙ্গলের মধ্যে 20 ইঞ্চি পুরু দেওয়াল দেওয়া 20 ফুট চওড়া এবং 12 ফুট উচ্চতার একটি মন্দির নির্মাণ করা হয়। জমিদার মশাইয়ের উদ্যোগে মন্দির গড়ে ওঠে বলে অনুমান মন্দিরের সেবায়িতদের। সেবায়িতদের কথায় বহু বছর আগে ময়ূরাক্ষী নদীর সংলগ্ন ঘন জঙ্গলের মধ্যে সাধনা করতেন এক সাধক। 1750 থেকে 1760 খ্রিস্টাব্দের মধ্যে বর্গী আক্রমণ হলে আশঙ্কা দেখা দেয় যে বর্গীরা মন্দিরকে নিশানা করে বিগ্রহের ওপর আক্রমণ করবে এবং লুটপাট চালাবে। সেই সময় ওই সাধক জঙ্গলের মধ্যে থাকা সংকটেশ্বরী দক্ষিণাকালী মূর্তিকে বর্গীদের হাত থেকে রক্ষা করতে পোড়া মাটির পাতনা দিয়ে ঢেকে দেয় এবং পাতনা ঢাকা দক্ষিণাকালী মূর্তিকে পশ্চিম দিকে মুখ করে আরাধনা করতে থাকেন ওই সাধক। বর্গীরা জঙ্গলে হাজির হলেও কোনো মূর্তি না পেয়ে ফিরে যায়, কিন্তু পরে সেই পাতনার আচ্ছাদন আর সরায়নি সেই সাধক। সেই থেকে পাতনায় ঢাকা মূর্তি পূজিত হয়ে আসছে। সাধকের পর আজ পর্যন্ত কেউ সংকটেশ্বরীর মূর্তি চাক্ষুষ করেননি বলেই দাবি বর্তমান সেবায়িতদের। আজও পশ্চিমমুখী অবস্থায় মূর্তির নিত্য সেবা করছেন তারা। পাতনায় তেল সিঁদুরে মূর্তির রূপ দিয়েছেন পুণ্যার্থীরা। একসময় শাহরা জমিদার পরিবার মন্দিরটি গড়ে তোলে এবং এলাকার চক্রবর্তী পরিবারকে নিত্য পুজোর জন্য নিয়োগ করেন জমিদার পরিবার। সেবায়িতদের কথায় গর্ভগৃহে মায়ের পাতনার আচ্ছাদনের চারধারে বিষধর সাপ শুয়ে থাকে, একই সঙ্গে ঘুরে বেড়ায় ব্যাঙ ও ইঁদুর। সেবায়িতরা মন্দিরে প্রবেশ করলে তারা গর্তে ঢুকে যায়, কারো ক্ষতি করে না তারা। তবে এই মন্দিরে কোনো ব্যক্তি রাত্রিবাস করতে পারেননি বলে দাবি সেবায়িত সহ স্থানীয় বাসিন্দাদের। শোনা যায় মাঝরাত থেকে ভোর পর্যন্ত ওই মন্দিরের সমস্ত আলো নিজে থেকেই বন্ধ হয়ে যায়, আবার ভোরে নিজে থেকেই জ্বলে ওঠে। সেবায়িতরা জানান, গ্রামের শতাধিক মানুষ একত্রিত হয়ে পৌষ মাসে মায়ের পৌষালো অনুষ্ঠানে সামিল হন। একবার ওই অনুষ্ঠানের আয়োজন করতে আগের রাতে মন্দির চত্বরে থাকার চেষ্টা করেছিলেন কয়েকজন, কিন্তু মাঝরাত থেকেই মন্দিরে থাকা জেনারেটর নিজে থেকেই বন্ধ হয়ে যায়। সৌরশক্তির আলো নিভে যেতে দেখেন তারা। ঠিক একইভাবে ভোরে নিজে থেকেই সমস্ত আলো জ্বলে উঠতে দেখেন তারা।
শতাধিক মানুষ ভয় পেয়ে মন্দির চত্বর থেকে দূরে একটি স্কুলে আশ্রয় নিয়েছিলেন। পৌষ আলো উৎসবের দিন মায়ের জন্য অন্নভোগের ব্যবস্থা করা হয়। সেখানে খিচুড়ি, 5 রকমের ভাজা, 2 প্রকারের তরকারি, অন্ন, পায়েস, মিষ্টি ছাড়াও ওই দিন মাছ ভাজা ও মাংস লাগে বলে জানান মন্দিরের বর্তমান সেবায়িত। মায়ের এখানে নিত্য সেবা হয়। কেউ সংকটে পড়লে মায়ের কাছে ছুটে আসেন এবং হাতে নাতে সে ফল পেয়ে যান। এমন ঘটনা ঘটেছে বহুবার। পুরনো মন্দিরকে রেখেই একটি নতুন মন্দির নির্মাণ করা হচ্ছে। 25 ফুট চওড়া, 40 ফুট লম্বা এবং 50 ফুট উচ্চতার মন্দির নির্মাণের কাজ চলছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।